Janapriya Studio present.
চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়া এ কপাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। I am a তিলে খচ্চর। আমার দাদা সে হলো বড় জোচ্চোর, আর আমার বৌদি সে পাড়া পাড়ায় মার খেয়ে ঘুরে বেড়াচ্ছে, সে হলো পাঁটি ছাগল চোর। দাদা ইদানিং কেউ জানি না চোখগুলো ঢুকে যাচ্ছে আর থবলাগুলো বয়ে যাচ্ছে। আচ্ছা ঠাকমা, আমার কি ফুসফুস সব নষ্ট হয়ে গেল নাকি বলো দিন? এই তখন ফাঁস ভরে ফাঁস বড় স্বপ্ন দেখছি, ভগবান বলছি, ভগবান তুমি এক কাজ করো, আমার ফুসফুসটা নষ্ট হয়ে গেছে, আমি ডাক্তার দেখাবো, তুমি এক কাজ করো এক লাখ টাকা ধার দাও, আমি কোথা দিচ্ছি, মরে যাওয়ার আগে সুস্থ তোমার ফেরত দেবো। ভগবান সামনে আমার কি বলে জানো? বলে এই বেটা তোর জন্য টাকা রেডি আছে, তুই উপরে এসে নিয়ে যা। দাদা যেই বলেছে মাথাকে খাট থেকে নিচে পড়ে গেছি। কোথা ছিল আমার বৌদি? তুলে বলতে ভাই তোর কি হয়েছে? আমি বললাম বৌদি দেখ আমার ফুসফুস নষ্ট হয়ে গেছে। বল দেখ ভাই তোর যখন ফুসফুস নষ্ট এক কাজ কর তুই ব্যথা কর। দাদা বে করার জন্য কত মেয়ের গায়ে নাই গেছি। এই তো তাতে দেখাশোনা করতে কলকাতায় হঠাৎ বাইরে যাচ্ছে, আমি বাস উঠেছি, দেখি এক বাস ভর্তি মেয়ে। দাদা একটা মেয়ে বলে তোমাকে ভালোবাসি, আর একটা মেয়ে বলে তোমাকে ভালোবাসি। দাদা এই কথা বলতে বলতে কোথা ছিল বাস সংটার, এই সময় সারা বাস থেকে লাভ। আমি দাদা কেন বাস থেকে লাভবো, বা তুই কোন বাস উঠেছি? আমি দাদা কেন প্যাঁচা বাস উঠেছি? তাই শালা তুই তো পাগলা ঘরে তো বাসে উঠেছি। দাদা ভাগো খারাপ, যখন বেতা হবে না এই ভালো মন্দ খাবো আর উপরে শুয়ে থাকবো।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি। হাই এভরিবডি, আমি সে এপার বাংলা ওপার বাংলা তোলপাড় করা হট বৌদি। যার জন্য হট হলাম সে কোথায় গেল বলো তুমি? খচ্চর। আরে এই খচ্চর, ও গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসছি, আর এইখানে ঢেকি হয়ে শুয়ে আছো। এই ঢেকি আজকাল আমি ধান ভেঙে ছেড়ে দেবো।
আরে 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 আরে, কে কে হট বৌদি?
না আমাদের কি মনে হয় এটা গামলা বৌদি?
এ কি হয়েছে? কি কি হয়েছে?
কি হয়নি তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারবো না।
কেন?
আজকে সকালবেলা কলে গেছি, ওই ভোম্বলের মামা ডেকে বলে, হ্যাঁ রে বড় বউ, তুই নাকি তোর দেওরের সঙ্গে জুটে আছিস।
হ্যাঁ হ্যাঁ, এ বৌদি বলি শোন, কাল দোকান থেকে ঘরে আসতেছি, আমাদের পাড়ায় কেলে জিজ্ঞেস করতে বলে, হ্যাঁ রে খরচ তুই কার কাছে থাকিস আর কেন বৌদি কাছে থাকি? বৌদি এই বলেছি বলে ওরা তিল থেকে তাল তৈরি করে নিজে বুঝতে পেরেছি। তুই এক কাজ কর, আমার ব্যথা দিয়ে তোর বদনাম কথা শুনতে হবে নেই।
ও সর্বনাশ, কে বিয়ে করবে দেখ, এ তোর হাড়ে এখন শস্য হয়ে গেছে, তোর গাল টিপলে দুধের গন্ধ হয়নি, বিয়ে করে বিয়ে করে খাবি কি?
কেন আমি এই রে, এই এটা কি করতেছি রে?
উমা গো, তা ওটা কি
এটা হলো মেশো।
মেশো? তোর তো কোনো মাসি নেই, মেশো এলো কোথা থেকে?
মেশো। এই এ মেশো সে মেশো নয়, এ অনলাইনে মেশো।
এটা কোন মেশো? অনলাইনের মেশো।
হ্যাঁ, তুই যা অর্ডার করবি শ্যাক শ্যাক করে চলে আসবি।
এ মেশোর কাজ কি? যা অর্ডার করবে চলে আসবে। এই তো মাস পাঁচ আগে কি কাঠ মাঠ কি সব ব্যবসা ওই হলো।
এই ফ্লিপকার্ট কিছুই জানে না।
দিদি গো কি বলবো, হঠাৎ করে আমার এত চুল উঠে যাচ্ছে, আমি টেনশনে ঘামে ঘাম, কার কাছে যাই কি করি?
হ্যাঁ,
তখন আমার বান্ধবী বলছে টেনশন করার কি আছে, অনলাইনে ভালো ভালো তেল উঠে তেল অর্ডার করে মাখ চুল বাড়বে।
কি আছে বাড়বে?
তাই না আমার দেওয়ার ব্যবসা করছে, ঘরের ছেলে দু পয়সা হয় তো ওর হোক।
আমার হোক তো এনে দিইনি।
মারি দা মিথ্যা কথা উপকার করে। হ্যাঁ, ওর নামে যদি আমি মিথ্যা কথা বলি, এই মা মনসার সামনে বলছে আমার জিভ খসে পড়ে যাবে। তাই এমন তেল এনে দিল, সেই তেল মেখে আমার গোটা চুল উঠে সাদা হয়ে গেল।
হ্যাঁ,
আমার পাশের বাড়ি ছোট যা আছে, তার বলে হ্যাঁ রে ছোট বউ দেখ দে তেলটা কি। সে আমার বলে এবার দি এত পোড়া মবিল,
এ বৌদি পোড়া মোবাইল কি লুচি ভাজায় নাকি বলতে?
তোর মাথা হজম হবে দে। বারবার রয়েছে মরে ব্যবসা করতে হলে পেটে একটু ক অক্ষরে দরকার আছে।
প্রচুর আছে।
ছোটবেলা কতবার স্কুলে নিয়ে গেছে, কোনো মতো পড়াশোনা করাতে পারিনি।
হ্যাঁ
সব ছেলেরা দল বেঁধে স্কুলে যেত, এমন মহাবেদ দে একা হামে জায়গা।
হ্যাঁ। আচ্ছা বৌদি, দলে বেঁধে কারা যায়?
কারা যায়
কুত্তারা যায়। এই অদম সিংহ সবার লাস্টে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই যে সিংহ মহারাজ, আচ্ছা বড়দান দেখি মালভূমি কাহাকে বলা হয়?
কি হচ্ছে বৌদি, মালভূমি কাকে বলা হয়?
ইয়েস,
এ বৌদি, যে ভূমিতে বসে বাংলা মালকা হয় তাকে মালভূমি বলা হয়।
দেখেছো এই মহাবেদদের কথাবার্তা শুনলে যেন আমার আত্মপিত্তি জ্বালা করে।
আচ্ছা বৌদি, ফাঁসাস করতিস তো। আচ্ছা তুই বলতে দেখি, এমন একটা জায়গার নাম বল, পুরুষরা বানায় কিন্তু পুরুষরা ঢুকতে পারে না। বলে দেখি।
পারছি না, পারবো না।
এ তুই নাচতে যাকে নাচতে আছি শুনে রে, লেডিস টয়লেট।
মা গো, কে না জানি, একটু আগে বলে দেওয়া যায়নি।
হ্যাঁ জানি তো।
শোন ভাই, সামনে বর্ষাকাল আসছে, ঘরের যে অবস্থা, ঘরে কোনো মতে থাকা যাবে না।
হ্যাঁ বাবা বৃষ্টি পড়তেছে।
তাই মোড়ের মাথা বিলদাস দোকানে গেছিলাম, দশটা এবেস্টার বাকিতে নেবো।
হ্যাঁ আচ্ছা,
টাকাটা কখন কি হয় ম্যানেজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ তুই পারিস, তুই পারিস, বল।
শোন, দেরি না করে তাড়াতাড়ি ভ্যান টানি মার পিছনে পিছনে চলে আয়।
ইয়া বল, ইয়ে শোন শোন, নাচিনি, শোন শোন। এ আচ্ছা সবাই এসেছিল, আশা দি আশা দি।
ও মা কেন রে?
বাবা তুই খোলে খোলে ভাই বোন নিচ্ছে, আবার আগে বলিনি।
হ্যাঁ জোয়ার, আরে এক বছর হলো দাদা বাড়িতে নিয়ে আর কি মারা গল্প করছে।
জানি বৌদি, এসে তোমার ছবি হবে, আমি রেডি। বা তোমার ছবি না, ঘরের ছবি।
এ তো কার ঘর দেখেছি?
কেন তোর বড় ঘরটা দেখে দিস
ও সব পক্ষ খেতে কি সর্বনাশ করেছে দেখ।
কেন, কি হচ্ছে?
মা গো, ওরা তো ঘরে সার্ভে করতে এসেছিল। সেই বড় মহাভারত কথা তোমাদের আমি বলিনি, গ্রামে কার কাছে শুনে চাই না, বলে তোর অ্যাকাউন্টে ঘরে টাকা ঢোকানো হবে।
এ বাবা,
সেই কথা শুনে মা গো গোটা গ্রাম দেনা করে বসে আছে। সবে ঘর শুরু হয়েছে, কোমর অব্দি উঠলো, কোনো মতে বিমটা পড়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, আর সেই ঘর দাঁত ভিজিয়েছি তাতে পড়ে গেল। মানুষের দেনা যারা কেরালা বাসী হয়ে গেছে তার ঘর দেখেছি, ওই জন্য বারবার হচ্ছে মরে এর চালাক চতুর হ, এর চুল ফুল লাল কর, মেয়ে ফেয়ে পটা, তবে তো বিয়ে হবে।
চুল লাল করবো, মেয়ে উঠবে, তাই হবে। হ্যাঁ হ্যাঁ, কি করবি
শোন, ওই ঘর যদি হাতছাড় হয়েছে তোর কি করবো জানিস? মারবো টেনে, পড়বি টেনে, দেখাবে তোর ওই দিদি নাম্বার ওয়ান।
দাদা? এই আমার বৌদি, এ জ্বালা সেই দাদা কেরালা পালিয়েছে, যা বৌদি কথা শুনতে হবে, আমার স্টাইল মারতা চুল লাল করতে হবে, না তো মেয়ে উঠবে না। যাবো কোথায় এখন? মেয়ে তুলতে। চোখ দুটো ঢুকে গেছে, তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। চোখ দুটো ঢুকে গেছে, তুবে গেছে গাল, ডুবি দিলে ভেসে ওঠে শরীরে হাল। কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, কেন ঘুম আসে না শুয়ে একা বিছানা, আমার পোড়ায়ে কপাল।
एक कम जिंदगानी, एक कम है जवानी, एक कम जिंदगानी, एक कम है जवानी। जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, जब तक जोश में जवानी, जब तक खून में रवानी, अब तो होश में आने लगा। प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो, प्यारी दो प्यारी लो। নমস্কার, I am Moumita, আমি আসছি বিডিও অফিস থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন আবাস যোজনা বাড়ি নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। যে সমস্ত মানুষের পাকা বাড়ি তাদের নাম আবারও লিস্টে এসেছে, অথচ দেখুন যাদের কাঁচা বাড়ি, যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য, তাদের নামই আসছে না। সেই কারণে স্পেশাল তদন্ত করার জন্য বিডিও অফিস থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। আজ এসেছি এই এলাকায়, এখন দেখবো এই এলাকায় কটা কাঁচা বাড়ি আছে।
চূড়া কে দিল মেরা গড়িয়া চলে, চূড়া কে দিল মেরা গড়িয়া চলে।
ও, আমি যে কাকে জিজ্ঞেস করি কাউকে তো দে আরে ওই তো একজনকে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা যাক। হ্যালো।
আরে আমাকে বলছেন?
হ্যাঁ।
আরে বলে যান, আমার সময় নেই, বলে যান বলে যান।
বলছি তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
ওরে শালা বড় দিয়ে খুঁজে এসছে। বৌদি তুই হলুদ বেড়ে রেডি, অত জানে যাচ্ছি। কি বলছেন কি বলছেন কি বলছেন কি?
আরে কি এত বিড়বিড় করছো, একজন বড় লোকের নাম বলো।
আরে তোমার প্রশ্ন তাই আমি তো অবাক।
কেন? হ্যাঁ।
বলো যে থেকে থাকে অধম, ওই যে রাস্তা হেঁটে এলে ওরা কার?
তুমি বড় লোক? এই যে পিচিং রোডটা কার?
আমার বাবা।
মাই গড, আরো?
এখানে শেষ নয়, আরো আছে ওই কাকদি স্টেডিয়াম, ওরা কার?
আচ্ছা। হ্যাঁ। কার?
আমার ঠাকুরদা।
ওয়াও।
ওই কাকদ্বীপের এমএলএ আমার ঠাকুর হাই ধরছে, বলে বাবু আপনার জায়গাটা দিন, নাহলে আমি হেলিকপ্টার হতে পারবো না।
হ্যাঁ। ধরছে? হ্যাঁ।
ও বাবা,
ফ্যান্টাস্টিক, তোমরা এত বড় লোক, এবার তো তুমি নিশ্চয়ই বলবে চাঁদে তোমার জায়গা।
ইয়েস। চাঁদে চাঁদে অলরেডি জায়গা কেনা হয়ে গেছে, শুধু পাকা দলিল করতে বাকি আছে।
হ্যাঁ। হয়ে গেছে, এবার তো নিশ্চয়ই বলবি মঙ্গল গ্রহে তোমার।
আরে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম সপ্তাহে সব কেনা হয়ে গেছে, শুধু একটা জিনিস কেনা হয়নি, ও সূর্যটা।
হ্যাঁ। হয়ে গেছে। কোনটা কোনটা? তা ওটা কেন কিনলে না?
ওখানে পাঠিয়েছিলাম, সব শালা পুরো চলে চলে এসছে। ও প্রচুর গরম তো।
মাই গড, তোমরা এত বড় লোক, তাহলে তো নিশ্চয়ই খুব হাই ফাই শিক্ষিত।
ইয়ে আরে আমি কি শিক্ষিত? আমাদের চুল বড় শিক্ষিত, আমার চুল রোজ পড়তেই থাকে।
তার মানে? Shut up! তোমাকে একটা কোশ্চেন করছি, ফাটাফাট উত্তরগুলো দিয়ে দাও তো।
বলে যান বলে যান।
আমি প্রথম বাংলা থেকে প্রশ্ন করছি।
আর তুমি ইংরেজি থেকে বলো, বলে যান।
আরে আগে বাংলা থেকে বলো। পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই, কেন
আচ্ছা দেখো ম্যাডাম, মায়ের এত কথা বলে, মায়েরা এত কথা বলে, কিন্তু বাবার একটা কথা বলতে দেয় না।
বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে
তাই পৃথিবীতে মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই।
ইডিয়েট! এবার আমার পরের প্রশ্ন ইতিহাস থেকে করছি।
তুমি ভূগোল তো বলো, বলে যান।
আর ইতিহাস থেকে বলো, ইতিহাসে তুমি সবচেয়ে বেশি কাকে ঘৃণা করো?
কেন বিদ্যাসাগরকে?
ওর মতো এত বড় একটা মহান ব্যক্তিকে তুমি ঘৃণা করো?
এই দেখো ম্যাডাম, ওই বিদ্যাসাগর না বাল্য বিয়ে বন্ধ করতো, তাহলে আমরা বেতা করতাম, আর বেতা করলে ছানা বাচ্চা হয়ে যেত আর কি।
বলো। হ্যাঁ। কোথায়? ননসেন্স।
আমি জানি ম্যাডাম, তুই আমার তো বড় শিক্ষিত। আচ্ছা ম্যাডাম বলো তো, ধরো আমাদের গ্রামে দুই বন্ধু, একজন হচ্ছে I like you আর হচ্ছে I like you.
হুম। আচ্ছা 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 আচ্ছা।
ধরো I like you মারা গেল, তাহলে বেঁচে থাকে কে?
গেল কেন? I love you.
আমি তোমাকে ভালোবাসি।
Idiot!
বলেছি শান্তি পেয়েছি রে বাবারে,
তোমাকে একটা লোকের নাম বলছি, এদের বাড়িগুলো দেখিয়ে দিলে আমি চলে যাব।
বাবারে শান্তি পেয়েছি। বলে যাও বলে যাও।
আমার প্রথম নাম হচ্ছে গজানন্দ দে।
অরপে গোজে দে, সেই রাস্তার ভিখারি।
ভিখারি। আচ্ছা ঠিক আছে, আমার পরের নাম কচি কর।
বলে যান। কচি কর, ওই খাল যার ঘর, সে আলিপুরে জেলে জেলে ও বাবা জেলে জেলে।
হ্যাঁ। আরে বাবা, জেলে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ নাম পচা মাল ওরূপে খচ্চর মাল।
বলে যান। কি বলে অধমের নাম করলো কেন, আমার নাম করলো কেন? দেখি হঠাৎ কি ব্যাপার দেখি। হ্যাঁ ম্যাডাম, আমার মনে হচ্ছে না ঘটি কি নাই পাচ্ছি, আমার বে হবে তো। ও আবার বে হবে গো।
আরে না, তুমি বুঝতে পারছো না, এইসব লোকের নামে তো সরকার থেকে ঘর এসেছে।
না না, হাতে ধরি পায়ে পড়ি রে, ও ম্যাডাম আমরা বড় ভিখারি ম্যাডাম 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 গো।
কি কি
আমি সেই খচ্চর মাল, আমি সেই দুনিয়ার ভিখারি।
তার মানে তুমি তো বললে তুমি বড় লোক।
কে বলেছে?
তুমি বলেছো।
যে বলে সে শালা তার বাপ শালা।
এই দেখো, একদম বাজে কথা বলবে না। তুমি বলছো তুমি বড় লোক, আর এইসব ঘর বড় লোক জন্য নয়, তাই তোমাকে আমি কিছুতেই ঘর দেব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
চল চল। ওরে মূর্খ গেওরে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
কি হয়েছে ম্যাডাম?
তুই বুঝতে পারছিস না, তোকে আমি ঘর দেব না।
না, আমার না দিয়ে যাবি অল্প ছাড়বো না, সবার দিলি কেন তুই আমার দিলি না?
ওরে মূর্খ গেওরে, তুই কেন বুঝিস না, একে একে সবাই পাবে আবাস যোজনা।
ও ম্যাডাম, আগে দে দিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবে।
আমার ঘরটা দিয়ে যা।
ইডিয়েট, একদম হাত দেবে না বলে দিলাম।
সত্যি ম্যাডাম, আমার বাড়িকে দেখবে চলো, হাফ দিন আমি শুয়ে থাকি, হাফ দিন আর কুত্তা শুয়ে থাকে।
সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চল।
ম্যাডাম, আর না ঢুকলে পড়বো বিপদে, আর মোর্চে ধরে গেছে দশে এরকম রড।
বলে ফেলো তো ননসেন্স।
সত্যি ম্যাডাম, আমার দা গরিব মানুষ, কিছু টাকা ছিল, সেই টাকা নিয়ে রড কিনেছিল, সেই রড এ ভয়ে চলে ভিজে, সেই রড জং ধরে পুরো এরম হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
ও ম্যাডাম, আর মাদুরি পেতে আছি রে শুয়ে, আর দুঃখের কথা বলবো কি আর।
বলো আমি কি করব? এই দেখ, তুই মাটি পেতে ছবি কি চট পেতে ছবি, আমি দেখতে যাব না।
সত্যি ম্যাডাম, আমি স্বপ্ন দেখছি, আমি উঠে উঠে নদীর জল দেখতেছি, সকালবেলা দেখি ছেঁড়া মুশিতে মুন্ডু গইলা আছি,
হ্যাঁ তুই? আচ্ছা, সার্ভে হবে যাদের মাটির ঘর, ঘিরে আছে ত্রিপল পেপারে চর।
আর না ঢুকলে পড়বো বিপদে, মোর্চে ধরে গেছে দশের রড,
থাকে যদি কারো পাকা ঘর, নতুন করে হবে না রে ঘর।
আর মাদুরি পেতে আছি রে শুয়ে, দুঃখের কথা বলবো কি আর।
বললে কি আর হবে সরকারি ব্যাপার, নতুন করে নাম উঠবে আবারই সবার।
আগে দিয়ে পড়বি তুই বিপদে,
না রে না, বুঝিস না, সকলে ঘর পাবা। এই দেখ, আমার পথ ছাড়, আমাকে সার্ভে করতে নেই।
আমার ঘর দে, ঘর দে যা, ওরা আমার ঘর, ঘর দে যা,
পথ ছাড় বলছি তোকে আমি, আমার পথটা ছাড়। এই পথ ছাড়তে বলছি তোকে।
পান খাবো তেহেরেঙ্গা খাবো, আমি বিমল কিন্তু খাবো না। আমাদের ওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে পান খাবো তেহেরেঙ্গা খাবো, বিমল কিন্তু খাবো না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি উঠে ধরে কোন পুরুষ তোকে ছবে না। দেওর যদি
আর নুনু আমার ঘর দে, নুনু ঘর দে, আমার
ও নো! ও মহাবেদে, যেখানে সেখানে গন্ডগোল বসে থাকবি।
এ বৌদি কেন মারতে জিজ্ঞেস কর।
এই কে মারছে কোথাকার কে রে, কই দেখ। ও হাতি,
মার বৌদি আমার মাথায় একটা নাতি।
তার শরীরটা তো হাতির মতো বানিয়েছো, আমার কচি বাচ্চা ধরে মারছো কেন?
এই কে তুমি?
আমি দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র হট বৌদি।
আমি ঠিক ভেবেছি যেমন বৌদি তার তেমনই দাও।
আহারে, এ নেকির কি ছলা, আর ডুম মেরে খায় কলা।
আরে একদম ফালতু কথা বলবে না।
এ বৌদি বলে শোন, বাঁচা মতন বাঁচতে চাই, সময় মতন বউ চাই।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
ইয়া বৌদি, আর হাতের কাছে পেয়েছি যখন, আর ঢুকিয়ে শুনবো আমিও।
এ কি ভাষা প্রয়োগ করছে
এ বৌদি বলে শোন, তা একদম খারাপ ভাবিনি, এ আবর্জনা ঘর আমার নামে এসছে, ওই ঘরে যেন ম্যাডাম দেয়, ওই ঘর আমি জোর করে আদায় করে নেবো।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
ও ম্যাডাম, আর কষ্ট করে আছি রে শোয়ে, আর বিয়ের কথা বলতে পারিনি,
বলে ফেলো তো। স্টুপিড।
দেখেছো, এ মাল তলে তলে অনেক দূর পৌঁছে গেছে। দিদি গো কি বলবো, বেলা দশটা মধ্যে বিছানা মুখ গুজে শুয়ে থাকবি, কোনো কারণে ডেকে তুলে ভাই একটু কাজকর্ম কর দেন, আমার ইশারা করে দেখাবে। এর মানে কি রে?
এর মানে বিয়ে করবো।
কুচে মুড়ো লজ্জা নেই কি তো, মেয়ে ছেলে পেয়ে দেখাই জো।
আর হাতের কাছে পেয়েছি যখন, ঢুকিয়ে শুনবো আমিও।
প্রাপ্য যারা তারা যেন পায়, সেই কারণে এসেছি আমি।
আর কষ্ট করে আছি রে শোয়ে, বিয়ের কথা বলতে পারিনি।
চাপড়া বেটা জুতো পেটা করবোই আমি আজ।
জানিস বলে মিথ্যা বলা নই মানুষের কাজ।
ও ম্যাডাম, আগে দে দিয়ে পড়লি তুই বিপদে।
না রে না, বুঝিস না সকলে। আমার কাছে আসবি না বলে দিলাম, তুই আমার কাছে আসবি না, আমার কাছে আসবি না।
তোর কোমরে লাথি মেরে কোমরের মেরুদণ্ড ধইসে দেবো। আর এই যে মেয়ে ছেলে, তখন থেকে একটা কচি বাচ্চা দাও দাও করে কাউ কাউ করছে, কেন মুঠো ক্ষণক দেওয়া যাচ্ছে না?
আরে দিদি আপনি ভুল ভাবছেন, আমি আসছি বিডিও অফিস থেকে। এখন যে আবাস যোজনা বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে তার সার্ভে করার জন্য আজ এই এলাকায়, তো আমি এলাকায় তো কাউকে চিনি না। ফার্স্ট আমি ওকে দেখতে পেয়েছি, ওকে শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করেছি, তোমার এলাকায় একজন বড় লোকের নাম বলো।
তা ও কি বললো?
ও নাকি বড় লোক।
সর্বনাশ, কে বড় লোক দেয়া।
হে ভালো মেয়ে দেখাবে বলেছি,
মা গো, ভাত খাওয়ার আসন নেই আর দুর্গা পুজোর ফর্দ রে।
শুধু কি এই বলেছে, আরে বলেছে এই যে পিচিং রোডটা, এটা নাকি ওর বাবার।
আর কি বলেছি, কি বলেছি? হ্যাঁ,
বলে দিলি তো,
এ এত হাম বড় কবে দেখা হয়েছি তো তো নুনান্তে পান্তা ফুরিয়ে যায়, কানে চড় মেরে কান গরম করে দেবো।
করেছি বলে দেবো। দা কি হলো?
দেখুন ম্যাডাম, আমার দেওর মূর্খ সূর্খ মানুষ,
হুম, আচ্ছা,
চোখে জল নিয়ে জোর করে কাঁদতেছি।
কি বলতে কি বলে ফেলেছে আমি তো জানি না।
ওয়াক থু থু থু।
তোমার বৌদি হয়তো আমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও
ঠিক আছে, ঠিক আছে।
দাও দাও ক্ষমা।
গো। Sorry sorry sorry.
এই দেখুন, ঘর পায়ে ধর আমি কেউ নই। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে। তার কারণে আমাদের সময় মতো ট্যাক্স জমা দিতে হবে, সময় মতো খাজনা জমা দিতে হবে। আমরা যদি সরকারের পাশে থাকি, সরকার তো তবেই আমাদের সাথে থাকবে।
Okay okay.
ও তোর সতীন সতীন।
ইডিয়েট!
সত্যি ম্যাডাম তুমি ঠিকই বলেছো, যতগুলো যে কাল পেয়েছি ঘুরেছি যে আমার স্টাইল মারতে ঘরে চলে যাচ্ছিল।
হ্যাঁ গো জিনিস।
সত্যি ম্যাডাম আজকে কথা দিচ্ছি, তোমার কথা মতো সরকারের খাজনা ট্যাক্স জমা দেবো, আর যাতে ম্যাডাম এই ঘরটা পাই, আর ঘর নাহলে আমার বিয়ে হবে না ম্যাডাম, আমি
ঠিক আছে,
আচ্ছা এই দাও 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 দাও,
বুড়ো হয়ে যাচ্ছি চিন্তা ভাবনা করে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন এই সময় থেকে আমার হাতে হাত দিয়ে কথা দাও, সরকারের সাথে থাকবো, সরকারের পাশে থাকবো,
সুস্থ সমাজে মরা করব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মরা করব,
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মরা করবো,
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব।
বাংলা গড়ব,
সুস্থ সমাজে মরা করব,
হাতে হাত মিলিয়ে চলবো,
সুস্থ সমাজে মরা গড়ব।
হাতে হাত মিলিয়ে চলবো,
ট্যাক্স খাজনা সময় মতো দেব।
এক স্বচ্ছ ভারত মরা করবো।
তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন বাংলা গড়ব। তাই তো আমাদের কর্তব্য এক নতুন ভারত গড়ব।